আমি তালা মাইটা যেন মন চায় না যেতে পারবো।
রিপন আহ, রিপনের বিয়ে করেছে?
জি।
রিপনের ছেলে সন্তান কয়জন?
দুইজন।
রিপন কি ভাইরাল হওয়ার পরে তার গরিমা কি বেড়ে গেছে? আচ্ছা, রিপন কি তোমার বাবা মাকে অর্থাৎ তোমাদেরকে খরচ টরচ দিত না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, I am Ripon video, I love you. Ha Ha Ha. Ripon video কত কোটি টাকার মালিক আজকে সেটা আপনাদেরকে দেখাবো। আজ আমি রয়েছি Netrokona, I am Ripon video তার গ্রামের বাড়িতে চলে আসলাম। এখানেই দেখতে পাচ্ছেন অলমোস্ট যে সে কতটা কোটিপতি আপনারা দেখেন। এটা তো রিপনের যে বাবা বা মা এখানে থাকে?
এখানে থাকে।
আচ্ছা, এই রিপনের বাবা মা কোথায় এখন?
এখন কোথায় গেছে গা, কতক্ষণ আগে বাড়ির ছিল।
আচ্ছা, রিপন তো অনেক কোটিপতি তাই না? এই যে বিল্ডিংওয়ালা ঘর।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো রিপনের সম্পর্কে আমাকে একটু বলবেন। রিপন তো অনেক কোটিপতি। কোটিপতি তো কোটিপতি তো কারণ হচ্ছে কোটিপতির বাড়ি তো এরকম থাকে। হ্যাঁ, কোটিপতির বাড়ি এরকম থাকে না? কোটিপতির তো গরু গরু থাকে। এই যে এই যে দেখেন তো কোটি টাকার মালিক। একটু আসেন, একটু এদিকে আসেন, আসেন আমি আপনাদেরকে একটু দেখাই। একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখেন রিপন কত কোটি টাকার মালিক, একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এ হচ্ছে গিয়া রিপন কোটিপতি। কেন কোটিপতি বললাম এবার আসেন তো আমাকে, আমি এটাই মনে করব, আমি এজ এ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এটাই বলছি, রিপন কতটা কোটিপতি এটাই হচ্ছে গিয়া তার বাস্তব প্রমাণ। সে যদি কোটিপতি হতো তবে এখানে এসে আমি যেটা জানতে পারলাম, রিপনের ফেসবুক যে পেজ রয়েছে, সে যখন একেবারে অসহায় গরিব, সে খেতে পারতো না, তখন নাকি এই ফেসবুক পেজটি অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। রিপন ফেসবুক পেজে কাজ করতেছেন, কিন্তু সেখান থেকে রিপন বেতন হিসাবে কাজ করতেছে। আমরা এই এলাকায় লোকজনের কাছ থেকে একটু জানতে পারলাম। এ হচ্ছে গিয়া তার কোটিপতি, আর রিপনের কোটিপতির বোন এখানে কিন্তু রয়েছে। আচ্ছা, রিপন তো কোটিপতি না?
হুম।
কোটিপতির ঘর কি এরকম থাকে?
না না
হ্যাঁ আচ্ছা, রিপনের বাবা মা যে অভিযোগটা করেছে, বাবা মাকে খাবার দিচ্ছে না, তারপরে টাকা পয়সা দিচ্ছে না, এই বিষয়টা কতটুকু সত্য আমাকে বলবেন?
না, এটা রিপনের যথেষ্ট পরিমাণ টাকা পয়সা হের বাবারে দে, মারে দে, বলে কিন্তু এরা এটা সঠিক কথা কইছে না, বুঝছেন?
হুম। আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই সুমাইয়ার সাথে। আজকে রিপন ভিডিওর যে বাবা মা যেখানে বসবাস করছিলেন, আমরা রিপনের ছোট বোনকে পেয়ে যাই, কিন্তু রিপনের ছোট বোনের সাথে আমরা একটু কথা বলতে চাই। রিপন ছেলে হিসাবে কিরকম? গতকালকে একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম, মা তুমি এই কাজটা কেন করেছো, সন্তান এবং মা মাকে বুকে জড়িয়ে রীতিমতো রিপন কান্না করে ভেঙে পড়েছে। কিন্তু আজকে রিপনের যে বাড়িতে, যেটা হচ্ছে গিয়া বসত ভিটা, পুরানো একটি বাড়ি, সেখানেই কি আমরা দেখতে পেয়েছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। আচ্ছা, রিপনের তুমি তো বোন তাই না?
জি।
আচ্ছা, রিপনের ভাই বোন কয়জন?
তিনজন, পাঁচজন।
পাঁচজন। রিপন কি বড় না ছোট?
দুই নাম্বার।
দুই নাম্বার। তোমার যে রিপনের যে বড় ভাই আছে সে কি করে?
তার এ কাজ করে, এটা আমি বলতে পারি না।
কি কাজ করে? আচ্ছা, তোমার বাবা মা কোথায় এখন?
আমার মা জানি না কোথায়, বাবাও জানি না কোথায়।
মানে তোমাকে বলে যায় না?
না।
তুমি তো মনে হচ্ছে এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, এখানে লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
ফোরে।
আচ্ছা, রিপনের তো একটা জনপ্রিয় ডায়লগ আছে যে I am Ripon video I love you, এই ডায়লগটা তুমি পারো?
না।
আচ্ছা, রিপন কি তোমার বাবা মাকে অর্থাৎ তোমাদেরকে খরচ টরচ দিত না?
দে।
দেয়। তাহলে মিছা কথা বললো কেন তোমার মায়?
মাঝে মাঝে দে।
হ্যাঁ, মাঝে মাঝে দেয়, মানে সব সময় দিত না?
মাঝে মাঝে। না।
আচ্ছা, রিপন কি ভাইরাল হওয়ার পরে তার গরিমা কি বেড়ে গেছে?
না।
মানে আগের মতোই আছে?
জি।
সবার সাথে মিশতো? ক্যামেরাটা একটু ঘোরান। আচ্ছা, এই এখানে তোমরা রয়েছো, রিপন কি তোমাদের সাথে মিশতো? সবার সাথে একসাথে মিশতো? আচ্ছা, কিছুদিন আগে ফুটবল এনে কি তোমাদের সাথে খেলাধুলা করেছে? আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে স্কুলের ছাত্ররা রয়েছে, সবাই কিন্তু সত্যিটাই বলেছে। আচ্ছা, রিপন রিপনের বিয়ে করেছে?
জি।
রিপনের ছেলে সন্তান কয়জন?
দুইজন।
দুজন।
একজন ছেলে একজন মেয়ে।
রিপনের একজন ছেলে একজন মেয়ে। বিয়ে করেছে কত বছর হয়েছে সেটা জানো না?
জানি না।
আচ্ছা, ও ছোট মানুষ, ঠিক মতো কথা গুছিয়ে বলতে পারে না। তার মানে হচ্ছে তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। তোমার বড় ভাইয়ের নাম কি?
সুমন।
সুমন। সে সুমন কোথায় এখন?
কুমিল্লা।
কুমিল্লা। সে কি করে বললো?
আমি জানি না কি কাজ।
আমাকে একটু দেখাও দেখি রিপনের ছবি আছে কিনা।
মাঝখানে
এটা রিপনের ছবি। ছবিটি গোলোটা হয়ে গেছে। ছোট্ট একটা রিপন। আর রিপনের সাথে কি এটা রিপনের বাবা? তো ভাই, এটাও ভাই, মানে আরো ক্লিয়ার ছবি আছে।
ভাই। আর এটাও ভাই।
এটা হচ্ছে গিয়ে রিপন, রিপনের ভাই আছে, রিপন আছে, দেখতে পাচ্ছেন। আর এটা কি এই সাদা শার্ট?
আমার ভাই, বড় ভাই।
এটা তোমার ভাই। মাঝখানেরটা কে?
আমার ভাই।
এই পাশেরটা?
ভাই। এটা হলো রিপন ভিডিও।
আচ্ছা, তা রিপন ভিডিও এটা। আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে কত বছর?
না।
কিন্তু রিপন ভিডিও করে, রাজমিস্ত্রি কাজ করে, কাঠমিস্ত্রি কাজ করে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
নামাজ পড়ে, নামাজ
নামাজ পড়ে না? নামাজ পড়ে মুরব্বী?
নামাজ পড়ে।
আচ্ছা, খুবই ভালো লেগেছে। যারা রিপনের ফ্যান ফলোয়ার রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য শুরু থেকে বললাম, কোটিপতির বাড়ির এ হচ্ছে গিয়া বিহাল দশা। কোটিপতির বাড়ি কি এরকম থাকতে পারে? এটা আমার আসলে জানা নয়। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে এসে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আজ রয়েছি নেত্রকোনা, কোন জায়গায়?
দক্ষিণ বিশুরা।
দক্ষিণ বিশরা।